আসসালামু আলাইকুম সুধী, এই মুহূর্তে আমি আছি টাঙ্গাইলের নাগরপুর উপজেলার দপ্তর ইউনিয়নের নিশ্চিন্তপুর এলাকায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন যমুনা নদী। আসলে মেঘলা আবহাওয়ায় এবং ঝড়ো আবহাওয়ায় এই যমুনা নদী কেমন হয় সে দৃশ্যটাই এখন আমি আপনাদের দেখাবো। সামনের ক্যামেরা আপনাদের সে দৃশ্যই দেখাচ্ছি। এই যমুনার মাঝখানে যে চর রয়েছে সেই চরেই দেখুন একদম ধুলার ঝড় বয়ে যাচ্ছে, একদম কালো হয়ে এসেছে। আর এই পাশটিতে একদম সাদা ঝকঝকে। খানিকক্ষণ পরেই হয়তো বৃষ্টি নামবে।